বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে মাঝরাতে সুদীপার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠেই মাইগ্রেনের ব্যথায় ছটফট করতে থাকে সুদীপা। সুদীপা মনে মনে ভাবে, মনে হয় মাইগ্রেনের ব্যথাটা আবারও শুরু হলো, এখন আমি কি করব? পিসি কি আসার সময় ঔষধ এনেছিল? তবে এত রাতে পিসিকে বা বাবা কোথায়? আজ যদি বাবা আমার পাশে থাকতো আমার মাথাটা নিশ্চয়ই টিপে দিত। বাবাকে ভীষণ মিস করতে থাকে সুদীপা। এরপরেই সুদীপা বিছানা ছেড়ে ওঠে, আদিত্যের পাশে থাকা জলের বোতল নিয়ে জল খায়, তারপরে পড়ার টেবিলে বসে পড়ে। সুদীপা মাথা ধরে বসে আছে, সে মাইগ্রেনের যন্ত্রণা সহ্য করতে পারছে না। এদিকে আদিত্যেরও ঘুম ভেঙে যায়। আদিত্য ঘুম থেকে উঠে বলে, এ কি সুদীপা, হঠাৎ করে তুমি ওখানে বসে আছো কেন? কি হয়েছে সুদীপা, কি হয়েছে বলো? সুদীপা তো মাথায় তুলছে না। আদিত্য বলে, আমি তোমার কাছে কিছু জানতে চাইছি। সুদীপা বলে, আমার মাথা ব্যথা করছে, মাইগ্রেনের ব্যথা। আদিত্য বলে, ও, ওষুধ নেই তোমার কাছে? সুদীপা বলে, না, আমার কাছে তো ঔষধ নেই, পিসির কাছে আছে নাকি জানি না। আদিত্য বলে, ঠিক আছে, আমি দেখছি। এরপরেই আদিত্য ঔষধ বের করে সুদীপাকে বলে, এই নাও, এই ওষুধ খাও। সুদীপা বলে, আপনি ঔষধ কোথায় পেলেন? না মানে মাইগ্রেনের ঔষধ আপনার কাছে ছিল? আদিত্য বলে, হ্যাঁ, আমার কাছে ছিল। সুদীপা বলে, কেন? আদিত্য বলে, কারণ আমারও মাইগ্রেনের প্রবলেম আছে, এ নাও ওষুধ খাও। সুদীপা হাতে ঔষধ নিতে চাইলেই আদিত্য বলে, আমি তো তোমায় খাইয়ে দিচ্ছি। সুদীপা বলে, না দিন, আমি পারবো। আদিত্য বলে, আমি জানি তুমি পারবে, তোমারও তো দুটো হাত আছে, তুমি একা একাই ঔষধ খেতে পারবে, সেটা আমি জানি। তবুও যদি আমি তোমায় খাইয়ে দেই তাতে কি তোমার খুব আপত্তি আছে? আদিত্যের কথার কোনো অর্থ বুঝতে পারে না সুদীপা। সুদীপা অপলক দৃষ্টিতে আদিত্যের দিকে তাকিয়ে থাকে। আদিত্য সুদীপার চোখে চোখ রাখে আর তারপরেই সুদীপাকে ঔষধ খাইয়ে দেয়। আদিত্য সুদীপাকে বলে, তোমার মাইগ্রেনের ব্যথা শুরু হয়েছে তো আমায় বলনি কেন? সুদীপা বলে, না মানে আপনি তো ঘুমাচ্ছিলেন। আদিত্য বলে, তাতে কি হয়েছে, তুমি কি ভেবেছিলে এই বাড়িতে তোমার খেয়াল রাখার জন্য কেউ নেই? সুদীপা বলে, না মানে। আদিত্য বলে, তোমার সুবিধে অসুবিধা হলে আমায় বলতে পারো। সুদীপা বলে, ঠিক আছে। এরপরেই সুদীপা টেবিলের ওপরে আবারও শুয়ে পড়ে। ওষুধ খেলেও তার মাথা ব্যথা এখনও যায়নি। আদিত্য ভাবে সে কী করবে, সে কি সুদীপার মাথায় হাত বুলিয়ে দেবে? আদিত্য হাত বাড়ায়, আবার ইতস্তত বোধ করে। আদিত্য চেয়ার টেনে সুদীপার পাশে বসে, তারপরে সুদীপার মাথায় হাত বুলিয়ে দেয়। সুদীপা চোখ মেলে আদিত্যের দিকে তাকায়, এ যেন অন্য আদিত্য।
আদিত্য সুদীপাকে বলে, আসলে তুমি বললে না তোমার মাথা ব্যথা করছে, তাই তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, দেখবে তোমার মাথা ব্যথা খুব তাড়াতাড়ি সেরে যাবে। এরপরেই সুদীপা বলে, না না ঠিক আছে, তার কোনো প্রয়োজন নেই। আদিত্য সুদীপাকে বলে, তুমি পরমার সাথে সবসময় ওভাবে কথা বলো কেন? পরমা কিন্তু ওতে খুব কষ্ট পায়। সুদীপা, আমি তোমায় রিকোয়েস্ট করছি, তুমি পরমার সাথে ওইভাবে কথা বলবে না। সুদীপা বলে, দেখুন আমি কখনো অন্যায় সহ্য করিনি, আজও করতে পারি না। আমি জানি না আমি কেন ওর সাথে ওইভাবে কথা বলি, তবে মাঝে মাঝেই আমার মাথাটা খুব গরম হয়ে যায়। আমি না চাইতেও আমি ওকে ওইসব কথা বলে ফেলি। আদিত্য বলে, হ্যাঁ ওইসব কথা তুমি পরমাকে বলো, আর তখন আমিও তোমায় দুটো কথা শোনাই। তোমার কি মনে হয় সুদীপা, তুমি এই কথা শোনাতে আমার ভালো লাগে? সুদীপা বলে, আপনার তো খুব ভালো লাগে। আদিত্য বলে, তুমি এই কথাটা বলতে পারলে? সুদীপা বলে, হ্যাঁ বলতে পারলাম, কারণ প্রথম দিন থেকেই তো আপনি শুধু আমার সাথে ঝগড়া করছেন। প্রথম দিন থেকেই আপনি আমায় পছন্দ করেন না। পরিস্থিতি এমন তৈরি হলো যে নিজের মনের বিরুদ্ধে গিয়েই আপনি আমায় বিয়ে করেছেন। আপনি তো আর স্বইচ্ছায় আমায় বিয়ে করেননি। আদিত্য বলে, তোমার মনে হয় মাথা ব্যথা ভালো হয়ে গেছে তাই না? সুদীপা বলে, না আমার মাথা ব্যথা ভালো হয়নি। আদিত্য বলে, কিন্তু আমার মনে হচ্ছে তোমার মাথা ব্যথা ভালো হয়েছে। সুদীপা বলে, বললাম তো আমার মাথা ব্যথা ভালো হয়নি। মাইগ্রেনের ব্যথা এত চট জলদি ভালো হয় না। আপনারও তো মাইগ্রেনের প্রবলেম আছে, আপনি নিশ্চয়ই জানেন। আদিত্য বলে, মাথা ব্যথা যদি ভালো না হয় তা তো তর্ক করছো কি করে? সুদীপা বলে, সে তো আমি এমনিতেই করছি, আপনি এমনভাবে কথাটা বললেন যে আমার মাথা আবারও গরম হয়ে গেল। জানেন, আগে যখন বাড়িতে আমার মাইগ্রেনের ব্যথা শুরু হতো, আমি চিৎকার চেঁচামেচি করে সারা বাড়ি মাথায় তুলতাম। তখনই বাবা আমার পিছনে পিছনে ছুটতো, আমাকে শান্ত করতে চেষ্টা করতো। আর এই বলে সুদীপা থেমে যায়। আদিত্য বলে, আর? সুদীপা বলে, না কিছু নয়। আদিত্য বলে, কি হলো বলো, কি হয়েছিল? তখনই সুদীপা বলে, আর বাবা আমার মাথা খুব সুন্দর করে ম্যাসাজ করে দিতেন জানেন, খুব সুন্দর করে মাথায় হাত বুলিয়ে হাত বুলিয়ে আমায় গল্প শোনাতো। আর তার মাঝে কখন যে ঔষধ খাইয়ে দিত আমি টেরই পেতাম না। বাবা তো আমায় বলতেন, তুমি যদি এই ঔষধ না খাও সুদীপা মা, তবে আমি আর গল্প বলবো না। আর আমিও অমনি ঔষধ খেয়ে নিতাম। বাবা মাই যে গল্পগুলো বলতো সবগুলোই যে মিথ্যে গল্প তা কিন্তু নয়, কিছু কিছু গল্প সত্যিও ছিল। এবারে সুদীপা বেশ উচ্ছ্বসিত হয়ে আদিত্যের দিকে তাকায়। সুদীপা বুঝতে পারে আদিত্য এক নাগাড়ে অপলক দৃষ্টিতে তাকে দেখছে। আদিত্যের চাহনি দেখে সুদীপাও থেমে যায়, সেও আদিত্যের চোখের দিকে তাকায়। আদিত্য তখন মনে মনে ভাবে, সুদীপা সত্যি এই তোমাকে আমি বুঝতে পারি না, মাঝে মাঝে তোমায় অন্য রকম লাগে। এরপরেই আদিত্য সুদীপাকে বলে, এবার যাও ঘুমাতে যাও। সুদীপা বলে, না আমি ঘুমাবো না, আপনি গিয়ে শুয়ে পড়ুন, আমি পরে যাব। আদিত্য বলে, আমি তো তোমায় বলেছি আমার সব কথা না শুনলেও কিছু কিছু কথা তোমায় শুনতেই হবে। আমি এখন বলছি তুমি ঘুমাতে যাবে, তার মানে তুমি ঘুমাতে যাবে, যাও বলছি।
সুদীপার কথা না বাড়িয়ে বিছানার ওপর গিয়ে শুয়ে পড়ে। অন্যদিকে আদিত্য সুদীপার দিকে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে, তুমি যখন কথাগুলো শোনো কত মিষ্টি লাগে তোমায় সুদীপা, তুমি নিজেও জানো না, একেবারে লক্ষ্মী মেয়ের মতন লাগে। এরপর আদিত্য বিছানায় গিয়ে শুয়ে পড়ে আর তারপরেই আর চোখে সুদীপার দিকে তাকিয়ে থাকে। আদিত্য সুদীপার মাথায় হাত বুলায়। সুদীপা বলে, না না ঠিক আছে, তার কোনো প্রয়োজন নেই। আদিত্য বলে, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিলে দেখো তোমার ভালো লাগবে। সুদীপা বলে, বললাম তো তার কোনো প্রয়োজন নেই। আদিত্য বলে, ঠিক আছে, আমার স্পর্শ যদি তোমার ভালো না লাগে তবে আমি আর তোমার মাথায় হাত দেব না। তবে সুদীপা, একটা কথা তোমায় আমি বলছি, তুমি আমার কাছে নিরাপদ, আমি কখনোই তোমার সম্মান নষ্ট করব না, তোমাকে অসম্মানিত করার কথা আমি ভাবতেও পারি না সুদীপা। সুদীপা, আমি আমার সীমাটুকু জানি আর আমি আমার ক্ষমতাও জানি, তাই আমি আমার ক্ষমতার বাহিরে গিয়ে সেই সীমানা কখনোই লঙ্ঘন করব না, এ নিয়ে তুমি নিশ্চিন্ত থাকো। সুদীপা তখন মনে মনে ভাবতে থাকে, তা আবার আমি জানি না, আমি তো জানি আপনার তো পরমাকে কথা দেওয়া আছে মিস্টার চৌধুরী, আর সেজন্যই আপনি কখনোই আপনার সীমানা লঙ্ঘন করবেন না, আপনি কখনোই আমার দিকে ফিরেও তাকাবেন না, ঠিক আছে? তাতে আমার কি যায় আসে? আমারও যে আপনার স্পর্শ পেতে খুব ইচ্ছে করছে তা তো নয়, আমিও চাই না আপনি আপনার সীমানা লঙ্ঘন করুন। আদিত্য বলে, ঠিক আছে সুদীপা, গুড নাইট। সুদীপা তখন মনে মনে বলে, good night, good night, good night, ঘুমিয়ে পড়ুন আপনি। সুদীপার আদিত্যের প্রতি অভিমান হয়েছে। সুদীপা চায় আদিত্য জোর করেই তার সীমানা লঙ্ঘন করুক, কিন্তু সেই সময় যে এখনও আসেনি, এখনও যে আদিত্য সুদীপার অনেকটা কাছে আসা বাকি। এরপর দেখানো হয় সুদীপা আবারও ঘুমাতে চেষ্টা করে, আর ঘুম আসতেই সুদীপা আবারও এপাশ হয়ে যায়। তখনই আদিত্য সুদীপার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আদিত্য মনে মনে বলে, জানো তো সুদীপা, এই তোমাকে দেখতে আমার খুব ইচ্ছে করে, মনে হয় সারাক্ষণ তোমার দিকে তাকিয়ে থাকি। এই শান্ত তুমি দেখে মনে হচ্ছে কতটা নিষ্পাপ। আদিত্য নিজের অজান্তেই সুদীপার গালে হাত বোলাতে থাকে। তার গলাতে হাত যেতেই সুদীপার ঘুম ভেঙে যায়। সুদীপা তখন নিজেকে সামলে নেয়। আদিত্য বলে, না মানে তুমি এপাশে অনেকটাই এগিয়ে এসেছিলে, পাশ ফিরে শুয়েছিলে তো সেজন্য। সুদীপা বলে, সরি সরি, আসলে কি বলুন তো, বিয়ের আগে তো আমি একলাই একটা বিছানায় ঘুমাতাম, আর এখন তো আস্ত একজন পুলিশ অফিসার আমার পাশে শুয়ে আছে। তখনই আদিত্য বলে, আস্ত একজন পুলিশ অফিসার? সুদীপা বলে, হ্যাঁ তা নয় তো আর কি। আদিত্য বলে, ঠিক আছে, আমি তবে আমার দিকটায় আর একটু চেপে যাচ্ছি, তবে মাঝখানে একটুখানি ফাঁকা বাড়বে, ঠিক আছে? এরপরেই আদিত্য আর একটু চেপে গিয়ে বলে, এই দেখো, এবার মাঝখানে অনেকটাই ফাঁকা হয়েছে।
সুদীপা বলে, এতেও হবে না। আদিত্য বলে, এতেও হবে না? সুদীপা বলে, উহুম। এরপরে সুদীপা সোফায় থাকা যত কুশন আছে সবগুলো নিয়ে আসে আর মাঝখানে প্রাচীর তৈরি করে। সুদীপা বলে, এইবার ঠিক আছে। আদিত্য বলে, আরে আরে, এটা তো তুমি চীনের প্রাচীর তৈরি করেছো। সুদীপা বলে, হ্যাঁ এইটাই ঠিক আছে। এ বলে সুদীপা নিজের জায়গায় শুয়ে পড়ে। অন্যদিকে আদিত্য বালিশের ফাঁক দিয়ে সুদীপাকে দেখতে চেষ্টা করে আর সুদীপাও বালিশের ফাঁক দিয়ে আদিত্যকে। ব্যাস, দুজনের আবারও চোখাচোখি শুরু হয়ে যায়। দুজনেই নিজেদের সামলে নিয়ে মিটমিট করে হাসতে থাকে। একবার আদিত্য সুদীপাকে আর চোখে দেখে, অন্যবার সুদীপা আদিত্যকে। এভাবেই দুজন একে অপরকে দেখতে দেখতেই কখন যে ঘুমিয়ে পড়ে তারা নিজেরাও জানে না। তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।